আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে মোবাইল বা পিসিতে টু স্টেপ আর থ্রি স্টেপ বিট বানানো যায় একদম সহজ মাধ্যমে। তো চলুন ভিডিও শুরু করি। হ্যালো হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমার অপেক্ষায় ছিল অনেক দিন ধরে, তো আমি আজকে এই ভিডিওটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো কেউ ভিডিও স্কিপ করবেন না। আমরা প্রথমত এফএল স্টুডিও মোবাইল অ্যাপসটা ওপেন করব। হ্যাঁ, প্রথমে আমরা বানাবো টু স্টেপ বিট। সাধারণত এই বিট ইউকে গ্যারেজ মানে ডান্স মিউজিকে এগুলো ব্যবহার হয়ে থাকে। তো আজকে আমি প্রথমত এটাই দেখাবো, আর দ্বিতীয়ত আরেকটা দেখবেন আপনারা থ্রি স্টেপ, ঠিক আছে। এখন টু স্টেপটা কাজ করি, প্লাস বাটন ক্লিক করি। এখন আমাদের কাজ হলো মিউজিকের Tempo ঠিক করা। Tempo মানে বিপিএম, বিপিএম হচ্ছে গানের স্পিড, আর স্পিড বাড়ানো আর কমানো একটা ক্যালকুলেটর। তো এটা থেকে আমরা গানের স্পিড কমিয়ে নেব। যেহেতু আমাদের একশো চল্লিশ একশো চল্লিশই ছিল, এখন আমরা এখানে একশো পঁয়ত্রিশে দিয়ে ক্রসের ট্যাপ করে দিলাম, ঠিক আছে। তো Tempo সবার আগে ঠিক করে নিবা। তো ভাইয়েরা আমার আমার ব্যাকগ্রাউন্ডে একটু পাখির আওয়াজ কোলাকুলি থাকতে পারে, তো এইগুলো একটু ম্যানেজ করে নিবে। এখন প্লাস বাটনে ক্লিক করে আমরা একটা ড্রাম খুলে নিয়েছি, ঠিক আছে। ওখান থেকে আমি আমাদের যে কিকগুলা, Kick আর বেসলাইন, তো হিট হেড যেগুলো লাগে আর কি, ঠিক আছে। তো এগুলো আমি এখান থেকে বাহির করে আনতেছি, আপনারাও সেমভাবে বাহির করবেন। যদি আপনাদের কাছে এই ফাইলগুলো না থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, অথবা আমি আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। তো যেগুলো লাগতেছে এগুলো আমি খুঁজে খুঁজে বের করে দিয়েছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। হয়তো এতদিনে আপনারা এফএল স্টুডিও সম্পর্কে ধারণা পেয়েছেন, অনেক কিছু শিখেছেন। এখন যারা নতুন আসছেন আমাদের এই চ্যানেলের মধ্যে, ঠিক আছে, তো তাদের জন্য বলতেছি, তারা আপনারা আমার এই চ্যানেলের প্রথম দিকে যান, ওখানে একদম নতুন থেকে দেখা দেখিয়ে দেওয়া আছে কিভাবে কি কি করতে হয় হাতে কলমে, ঠিক আছে। তো এখন আমাদের কাছে হচ্ছে এখানে যারা এতদিন আমাদের সাথে ছিলেন তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তারা হয়তো এতদিন দেখে আছেন, তাদের জন্য সময় নষ্ট করার না করার জন্য তো আজকের এই ভিডিওটা আমি এইভাবে তৈরি করতেছি, আর নাহলে হাতে কলমে দেখিয়ে দিতাম, ঠিক আছে। তো আমার যেগুলো লাগতেছে সেগুলো আমি এখানে নিয়ে নিয়েছি অলরেডি। এখন আমাদের কাজ প্রথম স্টেপ আর তিরিশ তিরিশ স্টেপে, ঠিক আছে। প্রথম স্টেপ আর তিরিশ স্টেপ। এরপরে আমরা দ্বিতীয়তে যেটা নিচ্ছি সেটা আমরা দ্বিতীয় দ্বিতীয় চতুর্থ স্টেপে আমরা বসাই দিয়েছি। এরপরে হিট হেড হিট পেট আমরা আপনারা ঠিক সেমভাবে কাজ করবেন, না হলে হ্যাঁ আপনাদের ওয়ান স্টেপ বিট কাজ হবে না, ঠিক আছে। আমি ওয়ান স্টেপ বিটে এভাবে বসাই দিয়েছি। তো চার নাম্বার আমরা বেস লাইন এইভাবে দিলাম।
তো এখন আমাদের অলরেডি বানানো হয়ে গেছে ওয়ান স্টেপ বিট। এগুলো সাধারণত এগুলো সাধারণত ডান্স মিউজিক। আশা করি বুঝে গেছো ওয়ান স্টেপ বিট কীভাবে তৈরি করতে হয়, ঠিক আছে। এখন আমরা চলে যাব টু স্টেপ বিট কীভাবে তৈরি করতে হয়। চলুন, আমাদের প্রথম প্যাটার্ন ক্রিয়েট করার পরে, মানে দ্বিতীয় প্যাটার্ন ক্রিয়েট করার পরে আমরা দ্বিতীয় প্যাটার্ন ক্রিয়েট করতে চলে যাব, ঠিক আছে। তখন আমরা এখানে একটা আমরা এখানে একটা ঘর নিয়ে নিলাম। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তো আমরা one step two step three step রেখে দিছি, ঠিক আছে। তো এটাকে আমি তিন দুই নম্বরের মাঝখানে দিয়ে দিছি। হিটের যেটা আছে সেটাকে আমরা দিব হচ্ছে যে দুই তিন সিস্টেমে এটা বানানো যায়। তো গান যেটার যে গানে যেরকম, ঠিক আছে, তো সেম সেরকম সেই গানে সেরকমভাবে দেওয়া যায়, ঠিক আছে। আমি তিনটা ভাবে দেখাবো তিরিশ স্টেপ বসানোর, ঠিক আছে। তো আমি স্টেপটা আমি একটু একটু লম্বা করে দিয়েছি। এখন আমি আপনাদেরকে এক শুধু এটা মার্ক করে শোনাবো, আশা করি শুনতে পাচ্ছেন, আশা করি শুনতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আমি এরকম দেওয়া যায় আর মানে অন্য সিস্টেম আপনি আপনি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আমি দিয়ে দেবো ফুল স্টপে দিব। এরপরে আমি দুই নম্বরের মাঝখানে লাস্টের ঘরের মাঝখানে দিয়ে, ঠিক আছে। তো হ্যাঁ, হিটের যেটা আছে সেটাকে আমরা একটু লাইনিং করে সাজাবো এবার, ঠিক আছে। তো এইভাবে দিলাম। এখন বেস লাইনটা মেলাবো, base line base line base line, ঠিক আছে। একটু লম্বা করে দিয়েছি, একটু অন্যরকম শুনতে পাচ্ছেন।
একটু অন্যরকম। তো আমি আরও একটা বার দেখাবো। আগে এটাকে একটু ছোটো করে নেই, এরপর এটাকে টেনে এদিকে নিয়ে আসি, এটাকে টেনে এদিকে নিয়ে আসি। আমরা তিন প্রস্থ অলরেডি তৈরি করেছি। চার নম্বরটা আমরা যেখানে যেরকম পছন্দ হয়, ঠিক আছে। তো ঠিক আছে, সাইডটাই করে দেখাচ্ছি আপনাদেরকে। এরপরে হিটারটা আমি টু স্টপে এভরি স্টপ টু স্টপ করে দিয়েছি, এরপর বেসলাইন বসাই দিয়েছি। এখন আরেকটা নতুন আমরা এড করব। এড করার জন্য ঠিক ওই জায়গায় গিয়ে আমরা সেম একটা লো ডুলের মতো আছে, এটাকে আমরা খুঁজে বের করব। ধরো এটা আমরা নিলাম লো ডুল মতো, এটাকে আমরা লো ডুলের মতো এই জায়গায় আর এই জায়গায় দিলাম, এটাকে বড় করে নিলাম। ঠিক আছে, এখন শুরু থেকে শুনে দেখুন। এইভাবে টু স্টেপ আর থ্রি স্টেপ বিট বানানো যায়। তো ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন।
Yeah.